এখানে লোকটি এসে মিষ্টির ভিতর লাল মরিচ মিশিয়ে দেয়। তখনই লোকটি বলে, আজকে হবে মজা। এই বলে লোকটি মিষ্টির প্যাকেট নিয়ে চলে যায়। আরে তোমরা সবাই কাজ বাদ দিয়ে বসে আছো কেন? তোমাকে আগেই বলেছি, আগে আমাদের মিষ্টি খাওয়াবা, তারপরে কাজ শুরু করব। এই একটা কথা বললে, যখন প্রথম কাজ শুরু করছিলে তখন মিষ্টি খালাম, তারপর ছাদ ঢালাই করলে তখনও মিষ্টি খালাম, তবু আবার মিষ্টি নিয়ে আসছি। আমরা মিষ্টি খেয়েই কাজ শুরু করবো। আসো সবাই মিষ্টি খাও। আরে দাঁড়াও ভাই, মিষ্টি তো অবশ্যই দিব, আগে এক কাপ চা খেয়ে নাও। তোমরা ততক্ষণে কাজ শুরু করো, আমি তোমাদের জন্য গরম গরম চা বানিয়ে নিয়ে আসি, চায়ের সাথে মিষ্টি খেও। ঠিক আছে, চলো সবাই কাজ শুরু করো তাহলে। আমি মিষ্টি এখানে রেখে গেলাম, কেউ খুলবে না, সাধু বাবার দেওয়া মিষ্টি কিন্তু। কাজ করো। আজকে সব হারামখোর কর্মচারীদের মরিচ মিশানো মিষ্টি খাওয়ায় উচিত শিক্ষা দেবো। প্রথমে পানির ট্যাঙ্কি লুকিয়ে রাখি। ওস্তাদ চলেন মিষ্টি খেয়ে ফেলি। আরে না, এখন মিষ্টি খেলে বেইমানি হয়ে যাবে, একটু সবুর কর, সবুরে মেওয়া ফলে। এদিকে বাড়িওয়ালা চা বানিয়ে নিয়ে এসে বলে, আরে বা ওস্তাদ, একদিনে সব কাজ করে ফেলছেন দেখছি। এই নাও চা, এদিকে আসো বসো। আচ্ছা চা খেয়ে নাও। ভাই চা খেয়ে ফেলছি, এখন এদিকে আসো। এই সব ইটগুলো নিয়ে ওইখানে সাজিয়ে রাখবে, আমি এখানেই আসি, তারপরে মিষ্টি দেবো। চলো সবাই তাড়াতাড়ি করো, মিষ্টি খেতে চাইলে কাজ করো। তখনই সবাই মিলে ইট সাজিয়ে দেয়। এরপর সবাই এসে বলে, আজকে অনেক কাজ করছি ভাই, অনেক খাটনি হয়েছে, কোনো সমস্যা নাই, এখনই মিষ্টি দেবো। তার আগে বলে নিতে চাই, এই মিষ্টি এক সাধু বাবার কাছ থেকে নিয়ে আসছি। তোমরা যারা কামচুরি করো তাদের মুখে মিষ্টি ঝাল লাগবে, বুঝলে? এখন নাও সবাই মিষ্টি খাও। আরে এত ঝাল কেন? কি ঝাল লাগছে? কি হয়েছে সবার? ঝাল লাগছে নাকি? তোমরা সবাই কামচোর। আরে পানি পানি দাও, আর মিষ্টি চাবে বলো, আর কামচুরি করবে? না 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 ভাই, ওইদিকে পানি দেখো।